বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সর কাশ হগলাই মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো বা হাসের নীড়ের থেকে খড় পাখির নীড়ের থেকে খড় ছড়াতেছে মরিয়ার ঘরেরা সীতার শিশিরের জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি সরু চান কালো কালো ডাল পালা মুখে নিয়ে তার শিরিশের অথবা জামের ঝাঁের আমের কুড়ি বছরের পরে তখন তোমারই নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অশথের জানালার ফাঁকে কোথায় লুকায়ে আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা খাবে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে